মহেন্দ্র সিং ধোনির দল চেন্নাই সুপার কিংস, যেটা আইপিএল ইতিহাসের একটি সফল দল। তারা মুম্বাই ইন্ডিয়ান্সের মতো পাঁচবার ট্রফি গড়ে নিয়েছে। চেন্নাই সুপার কিংস আরও একটি ট্রফি গড়ে তোলার জন্য তারা নেমেছে। তবে পূর্বের বারের মতো মহেন্দ্র সিং ধোনি এবারও অধিনায়ক থাকছেন না। ঋতুরাজ গায়কোয়াদের মাধ্যমে ধোনি তার দলটাকে আবার পরিচালনা করবেন। চেন্নাই এবারের আইপিএলে নিলাম কেমন করেছে? তারা নিলামের পূর্বেই পাঁচজন প্লেয়ারকে রিটেন করে রেখেছেন। ধোনির দলে বরাবরের মতোই পুরান প্লেয়ার এবং অলরাউন্ডারের সরাসরি থাকে, এবারও তার ব্যতিক্রম ঘটেনি। যেমন পুরান প্লেয়ারের মধ্যে রয়েছে মহেন্দ্র সিং ধোনি, ঋতুরাজ গায়কোয়াদ, রবীন্দ্র জাদেজা, স্যাম কুরান এবং মাথিশা পাতিরানা। আবার যদি দেখেন অলরাউন্ডারের দিকে, অলরাউন্ডারের মধ্যে রয়েছে রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্র আশ্বিন, স্যাম কুরান এবং শুভেন ডুবে। যদিও চেন্নাইয়ের অধিনায়ক ধোনি না, তবুও ধোনি দলটিকে পরিচালনা করছে। কিভাবে? ধোনি সবসময় চাইতো যে বলার, স্পিনার কিংবা পেচার, তার পাশাপাশি ব্যাটিংটা যেন ভালো করে। ঠিক তেমনই ঋতুরাজ গায়কোয়াদ ধোনিকে ফলো করছে, ফলো করে তার দলটি ওইভাবেই সাজিয়েছে। এতে করে অধিনায়কত্ব করতে এবং দল সাজাতে অনেকটা সহজ হয়। কেননা যখন অলরাউন্ডার বেশি থাকবে তখন দলে যে কোনো বিপর্যয় পড়লে একজন বলার ভালো করছে না, আরেকজনকে সুযোগ দেওয়া যায়, একজন ব্যাটিং ভালো করে নেই, তাহলে পরে যারা আছে তারা অলরাউন্ডার হলে সেখানে দল বিপর্যয় পড়লে সেখান থেকে উঠানো যায়। এতে করে দলের একটা ব্যালেন্স তৈরি হয়। চেন্নাই যেহেতু পুরান প্লেয়ারকে ধরে রাখতে চায়, এবারে নিলামেও তাই করেছে। যেমন নিলামের শুরুতে ডেভন কনওয়েকে তারা দলে বেরিয়েছে। ইতিপূর্বে টুর্নামেন্টে তিনি তাদের দলে খেলেছিল, তার কারণে তাকে তারা প্রথমেই দলে বেরিয়েছে। তারপর আপকামিং সুপারস্টার রাচিন রাবিন্দ্রাকে তাদের দলে বেড়ায়। মাথিশা পাতিরানা তো তার দলে আগে থেকেই ছিল এবং বোলিং সাইডে নূর আহমেদকে নিতে তাদের দশ কোটি রুপি খরচ করতে হয়েছে। যেহেতু চেন্নাইয়ের মাটি স্পিন সহায়ক, তাই তাদের ঘরের ছেলে রবিচন্দ্র আশ্বিনকে তাদের দলে বেড়াতে প্রায় দশ কোটি রুপি খরচ করেছে। এবং চেন্নাইয়ের মাটিতে যেহেতু তাদের সাতটি ম্যাচ, তার মধ্যে তারা চাইবে পাঁচটি ম্যাচ জিততে। আর যেহেতু চেন্নাইয়ের মাটি বরাবরই স্পিন সহায়ক, তাই তাদের স্পিন সাইডটা শক্তিশালী করতে তাদের দলে বেরিয়েছে রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্র আশ্বিন, নূর আহমেদ এবং দীপক হুদার মতো প্লেয়ারদের তারা দলে পিক করেছে। এবার যদি আমরা চেন্নাইয়ের একাদশের দিকে তাকাই, তাহলে চেন্নাইয়ের সম্ভাব্য একাদশটি হবে captain Ruturaj Gaikwad, Rahul Tripathi, Ravindra Jadeja, Sam Curran, রবিচন্দ্র আশ্বিন, মাথিশা পাথিরানা, ডেভন কনওয়ে, বিজয় শঙ্কর, শিবম দুবে, মহেন্দ্র সিং ধোনি এবং নূর আহমেদ। চেন্নাই সুপার কিংসের এই একাদশে শক্তির জায়গা কোনটা এবং দুর্বলতার জায়গা কোনটা? যেমন তারা ওপেনিংয়ে রেখেছে ঋতুরাজ গায়কোয়াদের সাথে Devon Conway, left hand and right hand batsman. তাদের কেমিস্ট্রি সবাই জানে, তারা দীর্ঘদিন একসাথে ব্যাট করে আসছে। তারা ওপেনিংয়ে নামলে বড় একটা স্কোর উপহার দেয়। এখন তিন নম্বরে যিনি আছেন তিনি হচ্ছেন Rahul Tripathi. Rahul Tripathi তিনি স্পিনার এবং পেসারদের বিরুদ্ধে হাই স্ট্রাইক রেটে ব্যাট করে থাকেন। এবং চার নম্বরে যিনি আছেন তিনি হচ্ছে শিবম দুবে। তিনি যে কোনো জায়গায় শুটার হিসেবে ব্যাট করে থাকে, এমনকি ভারত জাতীয় দলেও তিনি একই রোল প্লে করে থাকেন। তাকে আমরা রেখেছি সিরিয়ালের চার নম্বরে। রবীন্দ্র জাদেজা, যিনি মহেন্দ্র সিং ধোনির হাত ধরেই উপরে উঠে এসেছে এবং মহেন্দ্র সিং ধোনিও তাকে বরাবরই দলে রাখে। জাদেজা মহেন্দ্র সিং ধোনির সম্মান রাখতে প্রতিবারই চেন্নাইকে ভালো ব্যাটিং, ভালো বোলিং উপহার দিয়ে থাকেন। এবারও তিনি সেই কাজটা করবেন, তাই তাকে আমরা অলরাউন্ডার হিসেবে লিস্টের পাঁচ নম্বরে রেখেছি। ছয় নম্বরে বিজয় শঙ্কর, সাত নম্বরে স্যাম কুরান। স্যাম কুরান তিনি ইতিপূর্বে চেন্নাই সুপার কিংসে ছিলেন এবং গতবার আইপিএল এ পাঞ্জাবের ক্যাপ্টেন ছিলেন। তিনি ব্যাটিংয়ে বোলিংয়ে দুর্দান্ত করেছিলেন। এবার তাকে চেন্নাই সুপার কিংস দলে ফিরিয়েছে। তিনি এবারও তার পারফরমেন্সটা দিয়ে দলকে উপরে নিয়ে যাবে। এবং আট নম্বর যিনি আছেন মহেন্দ্র সিং ধোনি, যার কথা না বলে না হয়, তার বয়সের দিক না তাকিয়ে তার ব্যাটিং ব্যাটিং এর দিক, ক্যাপ্টেন্সির দিক, হয়তোবা তিনি ক্যাপ্টেন্সি করবেন না, কিন্তু ক্যাপ্টেন্সির আড়ালে তিনি ক্যাপ্টেন। সব দিক তাকালে গত আইপিএলে দেখা যায় তিনি আটটা থেকে দশটা বল ফেস করতেন, কিন্তু রানের পাহাড় করে দিতেন। তাই তাকে আমরা রেখেছি লিস্টের আট নম্বরে। তারপরে লিস্টের নয় নাম্বার রবিচন্দ্র আশ্বিন। রবিচন্দ্র আশ্বিন তো বোলিং এ অসাধারণ, আপনারা সেটা জানেন। এমনকি দল যদি বিপর্যয় পড়ে তাকে আপনারা শুটার হিসেবেও ব্যবহার করতে পারবেন। দল বিপর্যয় পড়লে সে দলের হাল ধরার মতো একজন অলরাউন্ডার। তাই সিরিয়ালের নয় নম্বরে যেহেতু ব্যাটিং অর্ডারটা থাকতেছে, তাহলে বোঝা যাচ্ছে চেন্নাই সুপার কিংসের ব্যাটিং অর্ডারটা অনেক শক্তিশালী। এবং লিস্টের দশ এবং এগারো নম্বরে দুই বিদেশি বলার। দশ নম্বরে যিনি থাকছেন মাথিশা পাথিরানা, শ্রীলঙ্কান বলার। তিনি গতবার আইপিএল এ দুর্দান্ত বোলিং করে উইকেট শিকার করেছেন। এমনকি তিনি যদি পুরো আইপিএলটা খেলতেন তিনি হচ্ছেন সর্বোচ্চ উইকেট শিকারী। এবং লিস্টের এগারো নম্বর যিনি আছেন তিনি হচ্ছেন নূর আহমেদ। নূর আহমেদ হচ্ছেন আপকামিং সুপারস্টার। তিনি অল্প দিনের মধ্যে আইপিএল এর মতো একটা আসরে জায়গা করেছে। এমনকি চেন্নাইয়ের মতো, যেটা পাঁচবার চ্যাম্পিয়ন, পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই, চেন্নাইয়ের দলে তার জায়গাটা করে নিয়েছেন। চেন্নাই সুপার কিংসের সম্ভাব্য একাদশ নিয়ে আমরা এতক্ষণ যে analysis করলাম, চেন্নাই কি পারবে এই একাদশ নিয়ে ছয় নাম্বার ট্রফিটা তাদের ঘরে নিতে? জানাবেন কমেন্ট বক্সে। এবং Sunny Sports twenty four এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের আরো বেশি উৎসাহিত করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।